মোবাইল ফোন দ্রুত চার্জ হয় না কেন, দ্রুত চার্জ হয় না? আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আজকে থেকে কিন্তু আপনার ফোনও দ্রুত চার্জ হবে। তো মোবাইল দ্রুত চার্জ হওয়ার প্রধান কারণগুলো হচ্ছে, আসল চার্জার ব্যবহার করুন। আপনি যদি আপনার ফোনে থার্ড পার্টি কোনো চার্জার, থার্ড পার্টি কোনো কেবল ব্যবহার করেন ফোনে চার্জ করার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটি দ্রুত চার্জ হবে না। ফোন চার্জ দেওয়ার সময় আপনার কোনো অ্যাপ্লিকেশন যদি ব্যাকগ্রাউন্ডে চালু থাকে, মানে কোনো অ্যাপ্লিকেশন আপনি চালু করে ফোনটিকে চার্জ করেন, সেক্ষেত্রে কিন্তু মোবাইল দ্রুত চার্জ হবে না। মোবাইল সবচেয়ে ভালো হয় মোবাইল বন্ধ করে চার্জ দিলে। মোবাইল বন্ধ করে চার্জ দিলে কোনো সফটওয়্যার চলতে পারে না, সেক্ষেত্রে শুধুমাত্র ব্যাটারির উপরে চাপটা পড়ে, সেক্ষেত্রে মোবাইল দ্রুত চার্জ হয়। সরাসরি ওয়াল সকেট ব্যবহার করুন। মানে সরাসরি ওয়াল সকেট ব্যবহার মানে হচ্ছে আপনি আপনার ফোনের যে চার্জার অ্যাডাপ্টার আছে, অ্যাডাপ্টার থেকে কেবলের মাধ্যমে চার্জ করুন। কোনো ল্যাপটপ বা কম্পিউটার থেকে মোবাইল চার্জ করিয়েন না। আর মোবাইল চার্জ করার সময় এরোপ্লেন মোড এবং ওয়াইফাই ডাটা এগুলো বন্ধ রাখলে ভালো হয়, সেক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডে কোনো কিছু হার্ডওয়্যার কাজ করে না এবং মোবাইল দ্রুত চার্জ হয়। আর মোবাইল চার্জ দেওয়ার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ফোন চার্জ হওয়ার সময় গরম হচ্ছে কিনা। যদি গরম হয় সেক্ষেত্রে কাভার খুলে মোবাইলটা ঠান্ডা থাকলে মোবাইল দ্রুত চার্জ হবে। যদি মোবাইল গরম থাকে মোবাইল কিন্তু কোনোভাবেই দ্রুত চার্জ হবে না। সেক্ষেত্রে আপনি ছোটো মিনি ফ্যানও ব্যবহার করতে পারেন যদি আপনার ফোন দ্রুত চার্জ না হয়। আর আধুনিক প্রযুক্তিগুলোতে ফাস্ট চার্জিং সাপোর্ট করে। আপনার মোবাইল যদি ফাস্ট চার্জিংয়ের ভিতর হয় সেক্ষেত্রে সেটিংসে ঢুকুন এবং ফাস্ট চার্জিং মোড চালু করেন। যদি আপনি ফাস্ট চার্জিং মোড কীভাবে চালু করতে পারেন না এই নিয়ে ভিডিও চান, তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করুন, সামনে দেখিয়ে দিব কীভাবে মোবাইল ফাস্ট চার্জিং করতে হয়। আর মোবাইলের ব্যাটারি কিভাবে ভালো থাকবে? মোবাইলের ব্যাটারি ভালো থাকলে ভালো সব মোবাইলের চার্জ 20%-এর নিচে কখনোই নামতে দিবেন না, সেক্ষেত্রে আপনার মোবাইলের ব্যাটারি ডাউন হবে। আর সবচেয়ে ভালো হয় 80%-এর উপর যদি আপনি মোবাইলের ব্যাটারি চার্জ না করেন। 80%-এর কম যদি মোবাইল চার্জ কম থাকে তাহলে ব্যাটারির উপর চাপটা কম থাকে এবং মোবাইলের ব্যাটারি ভালো ব্যাকআপ দিব, মানে অনেক দিন পর্যন্ত চলবে আর কি। তো এই হচ্ছে আজকের ভিডিও। এই ভিডিওতে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব। আর আমি ইউটিউবে নতুন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।